কমেন্ট করেছে দাদা তুলিকা কোথায়, তুলিকা কেন ভিডিওর মধ্যে দেখা যায় না। তো তোমাদের একটা কথাই বলতে
দেওয়ালে খামোকা খেয়ালে আঁকি বুকে তোর ছবি।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। হ্যাঁ, তোমাদের মানে এত প্রশ্নের উত্তর যে হাজার হাজার মানুষ তোমরা প্রশ্ন করছো যে মিথির দাদা এবং বৌদি কি হয়েছে, আসলেই কি তাদের ডিভোর্স হয়ে গেছে। তো এই বিষয়ে আজকে কিন্তু উজ্জ্বল দা মুখ খুলতে বাধ্য হলো। তো সে কি বলেছে অবশ্যই তোমরা একটু শোনো।
ভাবলাম তোমাদের কমেন্টের আনসারটা দিয়ে দিই। তোমরা অনেকেই কমেন্ট করেছো দাদা তুলিকা কোথায়, তুলিকা কেন ভিডিওর মধ্যে দেখা যায় না। তো তোমাদের একটা কথাই বলতে চাই, তুলিকা গেছে তুলিকাদের বাড়িতে, তো ওখানে রয়েছে, ওর জন্য তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ না।
তাহলে এখন তোমরা হয়তো ভাবছো যে মিথির বৌদি কোথায় আছে, আসলে তো তাদের মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে। দেখো, এই বিষয়টা কিন্তু এখন ধোঁয়াশায় রয়েছে, কারণ এখনো আমরা বলতে পারবো না যে তাদের ডিভোর্স হয়েছে, কারণ তারা যেহেতু কোনো সোশ্যাল মিডিয়ায় এসে বলেনি, তাছাড়া কিন্তু আমাদের কাছে কোনো প্রুফ নেই যে তাদের ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, তবে অনেকেই বলছে যেহেতু মানে তুলিকা শাঁখা সিঁদুর কিচ্ছু পরেনি এবং ভিডিও আপলোড করছে যেরকম, সেগুলো দেখে মনে হচ্ছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়েই গেছে। কারণ বিয়ে হওয়ার পর থেকে তুলিকাকে কিন্তু কোনো দিনই দেখা যায়নি যে সে শাঁখা সিঁদুর ছাড়া মানে ভিডিও করছে। এমনকি যে সে যদি কোনো মানে বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, সেখানেও কিন্তু সে শাঁখা সিঁদুর অবশ্যই কিন্তু পরে ভিডিও বানায়। তাহলে হঠাৎ তাদের মধ্যে কি হয়ে গেল যে এখন তাকে শাঁখা সিঁদুর খুলে দিয়ে ভিডিও বানাতে হচ্ছে? অবশ্যই তাদের মধ্যে কিছু একটা হয়েছে। এবং যে তোমরা হয়তো সকলেই জানো যে তাদের ইনস্টাগ্রামে আনফলোর ব্যাপারটা, তারা কেউ কাউকে কিন্তু আর ফলো লিস্টে রাখেনি, মানে আনফলো করে দিয়েছে। আগে ফলো লিস্টে ছিল, এখন আনফলো করে দিয়েছে। এবং আজকে একটা ভিডিও আপলোড করেছে উজ্জ্বল শিকদারে, যেখানে যাচ্ছে যে মানে উজ্জ্বলদা বলছে যে মিথি একটা নতুন ফ্ল্যাট নিয়েছে। এটা কিন্তু একটা অন্যজনের ফ্ল্যাট দেখতে গিয়েছিল, কিন্তু বলতেছিল যে সে নিয়েছে। প্রথমে এরকমভাবে ব্লগটা শুরু করেছিল। তো ওই ব্লগটাতে অনেকে কিন্তু কমেন্টস করেছে, এমন এমন কমেন্ট করেছে যে তোমরা একটু শুনিয়ে দিচ্ছি, তোমরা হয়তো শুনলেই বুঝতে পারবে যে আসলে তো তাদের মধ্যে কি হয়েছে, মিথির দাদা এবং বৌদির কি হয়েছে তোমরা জানতে পারবে। তো কমেন্টস করেছে অনেকেই, তো স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো আমি কিছুগুলো কমেন্টস নিয়েছি, অনেকে অনেক কমেন্টস করেছে। তো তার মধ্যে একজনে কমেন্টস করেছে যে বউটাকে বাড়ি থেকে বের করে দিয়ে ফুর্তি করছে ছেলে। এটা কিন্তু বলা আমি বলবো একদম ভুলই কথা, যে কোনো আমরা কিন্তু এখনো বলতে পারবো না যে তুলিকা দিকে মানে উজ্জ্বল দা বার করে দিয়েছে, তাই কিছু না জেনে কিন্তু এরকম কমেন্টস করাটা কিন্তু ঠিক না। আর একজনে যেমন কমেন্টস করেছে যে তুলিকা প্রেগন্যান্ট তাই ভিডিওতে নেই সবাই বুঝলে, এটা আমি বলবো যদি সে হয় সেটা একটা ঠিক আছে সুখবর, কিন্তু প্রেগনেন্ট বলে তাকে কি শাঁখা সিঁদুর খুলে ভিডিও বানাতে হবে, এটা কি আর কথা হয়? গতকালকে তিনি একটা ভিডিও পোস্ট করেছে, তোমরা আগে ভিডিওটা দেখো।
মনেরই দেওয়ালে খামোকা খেয়ালে দেয়ালে আঁকি বুকে তোর ছবি।
এরপর তোমরাই বলো, এই ভিডিওটা দেখার পর কি ওকে মনে হচ্ছে যে সে প্রেগনেন্ট? বা সে যদি থাকেই তাহলে কি তাকে শাঁখা সিঁদুর খুলে দিয়ে ভিডিও বানাতে হবে? নিশ্চয়ই কিছু একটা হয়েছে। আরেকজনে কমেন্টস করেছে যে তুলিকা বৌদির সাথে কি তোমার ডিভোর্স হয়ে গেছে? এই প্রশ্নটা কিন্তু সকলের, তাদের কি ডিভোর্স হয়ে গেছে? দেখো ডিভোর্স হয়েছে কিনা এটা কিন্তু বলতে পারবো না, তবে তাদের মধ্যে ঝামেলা হয়েছে এটা কিন্তু বলাই যেতে পারে। আরেকজন যেমন কমেন্টস করেছে যে বোনের স্বপ্ন পূরণ করো আর বউয়ের স্বপ্ন জলে ভাসিয়ে দাও। এই যে কমেন্টসটা করেছে, যেহেতু এই কমেন্টসটা করেছে এই জন্যেই, কারণ সে তার বোনের সাথে এখন ভিডিও বানাচ্ছে এবং অন্যদিকে তার স্ত্রী তুলিকার সাথে কিন্তু ভিডিও বানাচ্ছে না, এটার জন্য কমেন্টস করছে। আসলে তো তাদের সবাইকে চিনেছে মিথির দিক থেকে, যে মিথির দাদা বৌদি। আর এখন যখন মিথির সাথে ভিডিওতে দেখা যাচ্ছে, মানে প্রতিটা ভিডিওতে দেখবে মিথিকে দেখাচ্ছে কিন্তু তুলিকাকে দেখা যাচ্ছে না, কারণ সে তাদের বাড়িতেই নেই। আরেকজন যেমন কমেন্টস করেছে যে তুলিকা বৌদিকে খুব মিস করছি, তোমার সাথে খুব সুন্দর মানিয়েছিল। হ্যাঁ, এটা কিন্তু সত্যি যে উজ্জ্বলদার সাথে কিন্তু তুলিকা দিকে সত্যিই খুবই ভালোই মানিয়েছিল, কিন্তু তাদেরকে মিস করছে কারণ তাদের যে একসাথে ভিডিওগুলো এখন অডিয়েন্স মিস করবেই। কারণ দেখো, প্রথমে কিন্তু আমরা তুলিকাকে চিনেছিলাম না, চিনেছি মিথির বৌদি বটে, উজ্জ্বলদার ব্লগে দেখেছিলাম। সেহেতু তাদের ব্লগ দেখতে দেখতে মানুষের একটা অভ্যাস হয়ে গেছিলো যে তাদেরকে এক মানে যদি আমরা উজ্জ্বলদার ব্লগ দেখি তাহলে মানে তুলিকাদির যে ডায়লগগুলো ওগুলো আমরা শুনতে পাবো, যে মজার মজার কথাগুলো। কিন্তু এখন অডিয়েন্স সেইগুলো যেহেতু শুনতে পাচ্ছে না, সেই জন্যই কিন্তু এরকম কমেন্টসটা করছে। তাই আমাদের সকলের একটাই রিকোয়েস্ট যে তোমাদের মধ্যে যা কিছু হয়েছে অবশ্যই কিন্তু তোমরা মিটমাট করে নাও। আর এই যে তোমরা ডেলি ডেলি অডিয়েন্স জানতে চাইছে, তোমরা কিন্তু এখনও কিচ্ছু বলছো না। তাই আমার শেষমেশ একটাই কথা যে উজ্জ্বলদা এরকম করলে কিন্তু আর চলবে না, কারণ অডিয়েন্স অনেক দিন থেকেই কিন্তু তোমাদের এই জিনিসটা জানতে চাইছে। দেখো তোমরা যেহেতু তোমাদের বিয়েটা মানে আমি বারবার বলি ভিডিওর মধ্যে যে তোমরা যেমন বিয়েটাকে সোশ্যাল মিডিয়ায় আনতে পেরেছো, তাহলে তোমাদের মধ্যে যে জিনিসটা হয়েছে যদি ডিভোর্সই হয়ে থাকে সেই জিনিসটাও কিন্তু ভিডিওর মাধ্যমে অডিয়েন্সকে জানিয়ে দেওয়া দরকার। তো তাই বলো যাই হয়েছে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে বলে দাও। তাছাড়া তোমাদের হয়তো এখন তোমরা সকলে লক্ষ্য করেছে যে উজ্জ্বলদার কিন্তু আর ভিডিওর মধ্যে ভিউ তেমন একটা আসছে না। কারণ কি হবে, হাজার হাজার মানুষ প্রশ্ন করছে, উত্তর পাচ্ছে না, সেই জন্য তাদের মন গেছে ভেঙে। সেই জন্যই কিন্তু আর তেমন একটা উজ্জ্বলদার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না।
আর এখন কিন্তু মিথিও ভিডিও খুব কম দিচ্ছে, ইউটিউবে প্রায় অনেক দিন পর পর ভিডিও দিচ্ছে। তবে তোমরা যদি ভাব ভাবো যে মিথিদি কিন্তু ভিডিও বানাচ্ছে না, তাহলে তোমরা ভুল ভাবছো। মিথিদিও কিন্তু প্রতিদিন ভিডিও বানায়, সেটা কিন্তু ফেসবুকে তোমরা দেখতে পাবে। মিথিদির যারা যারা মানে প্রতিদিন ভিডিও দেখতে চাও, তোমরা কিন্তু মিথিদির মানে ফেসবুক পেজটাকে ফলো করবে, অবশ্যই তোমরা প্রতিদিনই ভিডিও দেখতে পাবে। আর যে যে জিনিসটা যে উজ্জ্বলদা যে ওই কথাটা বলেছিল যে তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ওই দেখতে পাচ্ছ না তুলিকাকে, সেজন্য আমাকে কমেন্টস করছো, তো ওই ওই তো ওই যে ভিডিওটা, ওই ভিডিওটা কিন্তু আজকের নয়, আজ থেকে প্রায় এক বছরের আগে, যেটা তোমাদেরকে প্রথম দিকেই বলেছিলাম। তা না হলে তোমরা হয়তো আমাকে কমেন্টস করে বলবে যে এরকম একটা পুরানো ভিডিও দিচ্ছ। তো পুরানো আমি বলেই দিলাম যে এটা হচ্ছে পুরানো ভিডিওর ক্লিপ। তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করেছো যে, কিন্তু আমি বলবো তোমাদের ওই যে প্রশ্ন, হাজার হাজার যে প্রশ্ন যে তুলিকার এবং উজ্জ্বলদার কি হয়েছে, এই প্রশ্নের কিন্তু উত্তর দিতে সত্যিই পারলাম না, তার জন্য সরি। কারণ দেখো, যা কিছু আমি বুঝতে পারছি তাদের হয়তো ভিডিওর মাধ্যমে বা অডিয়েন্সের কমেন্টসের মাধ্যমে বুঝতে পারা যাচ্ছে যে তাদের মধ্যে কি হয়েছে। তো তোমরা এই ভিডিওর মধ্যে কি বুঝতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর এই ভিডিওতে আমি দেখবো তোমরা কাকে বেশি ভালোবাসো, তুলিকা দিকে নাকি উজ্জ্বলদাকে। যে যে তুলিকা দিকে ভালোবাসো অবশ্যই তারা ভিডিওতে লাইক করো এবং কমেন্টসে জানাও যে তোমরা কাকে বেশি ভালোবাসো। অবশ্যই তোমরা যদি উজ্জ্বলদাকে বেশি ভালোবেসে থাকো তো অবশ্যই উজ্জ্বলদার নাম লিখে যাও, এবং যদি তুলিকা দিকে বেশি ভালোবেসে থাকো অবশ্যই কিন্তু তুলিকার নাম লিখে যাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye. আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো।
হিয়াটারে কি বলে বোঝাই।